যেখানে এলাকার প্রধান যেখানে নিরাপত্তাহীনতায় ভুগছে, প্রধানকে গুলি খেতে হচ্ছে, যেভাবে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, 3 দিন পেরিয়ে যাওয়ার পরেও একটা দুষ্কৃতী গ্রেপ্তার হয় না, ল অ্যান্ড অর্ডার সম্পূর্ণ ব্রেকডাউন। এখান থেকে কাটমানি যায় ওপরে, আপনারা 100% তুলবেন, 25% রেখে দেবেন, 75% পাঠিয়ে দেবেন।
3 দিন পার হয়ে গেছে, এখনও নিশ্চিন্দার যে পঞ্চায়েত প্রধানকে গুলি করার ঘটনায় গ্রেপ্তার করতে পারল না কোনো দুষ্কৃতীকে। নিশ্চিন্দা থানার সেই পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডল, দেবব্রত মণ্ডল ওরফে বাবু মণ্ডল, তাকে গুলি করা হয়েছিল। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। এখনও পর্যন্ত দুষ্কৃতীদেরকে খোঁজে তল্লাশি চালাচ্ছে নিশ্চিন্দা থানার পুলিশ। কিন্তু এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ানো, এলাকায় শান্তি শৃঙ্খলা যেন ঠিক থাকে সেই দাবিতে একটি প্রতিবাদ মিছিল বার করেছিল বিজেপি কর্মীরা। স্থানীয় বিজেপি কর্মীরা কি জানিয়েছেন এই বিষয়ে শুনে নেব।
যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার মানুষ, এই এলাকার মানুষ আতঙ্কিত। এই সাবিরপাড়া অঞ্চলের মানুষ শান্তিপ্রিয়, শান্তিতে একটু ঘুমাতে যায়, দুবেলা দুমুঠো খেয়ে সুখে নিদ্রা যেতে যায়। কিন্তু যখন দেখা যায় প্রকাশ্যে মানুষ গুলি বোম ছুটছে, মানুষ মানুষকে গুলি করছে, যেখানে এলাকার প্রধান যেখানে নিরাপত্তাহীনতায় ভুগছে, প্রধানকে গুলি খেতে হচ্ছে, তা চিন্তা করে দেখুন সাধারণ মানুষের আজ কোন অবস্থা বা কী হাল হতে পারে।
এলাকা এলাকা খুন সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ।
3 দিন পেরিয়ে যাওয়ার পরেও একটা দুষ্কৃতী গ্রেপ্তার হয় না, তার ল অ্যান্ড অর্ডার সম্পূর্ণ ব্রেকডাউন। আমরা মনে করি এসব হচ্ছে সম্পূর্ণভাবে এখানকার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য সব সুপুত্ররা, তাদের জন্য এগুলো হচ্ছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, ল অ্যান্ড অর্ডারকে আমরা ফিরিয়ে আনতে, এলাকার শান্তি যাতে বিঘ্নিত না হয় সেটা করতে আমরা এখানে আজকে জমায়েত হয়েছি এবং আমরা কিছুক্ষণ বাদেই র্যালি শুরু করবো।
এই যে বাবু মণ্ডলকে গুলি করার ঘটনায় যার নাম জড়িয়েছে সে এলাকা থেকে পলাতক, তাকে এলাকায় পাওয়া যাচ্ছে না। তবে তার বিরুদ্ধে এর আগেও অভিযোগ ছিল। এই যে ঘটনা, এই ঘটনায় রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই ঘটনার পর এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে।
দিকে তৃণমূলীদের গুন্ডাগিরির বিরুদ্ধে সমস্ত মানুষ এক। এই তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি জিন্দাবাদ, বিজেপি রাজপথে, বিজেপি রাজপথে তৃণমূল।
নিশ্চিন্দা থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, Hindustan TV।
খবরটি নিবেদনে SIP abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number 9836393715 অথবা 9143301694।